আসসালামু আলাইকুম। প্রচণ্ড শীত, মানে আজকেই প্রথম মনে হচ্ছে যে ঢাকা শহরে মানে শীত নামের যে জিনিসটা সেটা নিয়ে আসছে। আর এই শীতের ভিতরে আপনাদের সাথে প্রথম ভিডিও করার জন্য আমি চলে আসছি। আমার দেখতেই পারতেছেন নতুন Ntorq নিয়ে। আসলে আজকে থেকে প্রায় পনেরো বিশ দিন আগে হঠাৎ করে আমার, আপনারা জানেন যে আমি TVS Ntorq চালাই, তো হঠাৎ করে কথায় কথায় আমি আসলে এনটর্কটা বিক্রি করে ফেলি। বিক্রি করার পরে সিদ্ধান্তহীনতায় ভুগতেছি যে একটা গাড়ি বিক্রি করলাম, তাহলে নতুন কি গাড়ি নেওয়া যায়। তো এই সিদ্ধান্ত থেকে আমি চিন্তা করতে করতে ভাবতেছি যে লিফান কেপিভি নেব, এটা আমার অনেক শখের গাড়ি। অনেক কিছু চিন্তা করলাম, কিন্তু বাসায় মানে কোনোভাবেই বলতে পারতেছি না, বুঝাইতে পারতেছি না। ফ্যামিলির পছন্দ একটাই, সবাই বলতেছে যে অনেক গাড়ি চালাইছো, যে গাড়িগুলো দিয়ে তুমি অ্যাক্সিডেন্ট করছো, একমাত্র Ntorq যেটা দিয়ে তুমি এখন পর্যন্ত একটা ফটো মানে অ্যাক্সিডেন্ট করো নাই। তো আমিও অনেক কিছু চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম। আর যে সিদ্ধান্তটা নিছি, যারা Ntorq ভালোবাসেন, এনটর্ককে পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটা। আর যারা পছন্দ না করেন, এনটর্কের বিরোধিতা করেন, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটা। দয়া করে সম্পূর্ণ কন্টেন্টটা পুরোটা দেখবেন, দেখার পরে আপনার সুচিন্তিত মতামত দিবেন যে আপনার Ntorq নিয়ে আপনি কতটুকু স্যাটিসফাইড, আপনার Ntorq নিয়ে আপনি কতটুকু শান্তিতে আছেন বা অশান্তিতে আছেন, আমাকে জানাইতে পারেন। চলুন আমরা মূল ভিডিওটা শুরু করি। আপনারা জানেন আমার সর্বপ্রথম গাড়ি ছিল TVS Wego. আর TVS Wego আমি মোটামুটি বছর দেড়েক চালাইছি। চালানোর পরে কেন জানি মনে হচ্ছে যে TVS উইগোর থেকে মনে হয় Ntorq ভালো হবে, এবং সেই সুবাদে আমি Ntorq কিনি। Ntorq কিনে সেটাও কিন্তু মোটামুটি দেড় বছর চালাই। তো সেটার বেশ কিছু রিভিউ আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখছেন। অনেক ভাই আমাকে বাজে মন্তব্যও করেছেন যে আমি নাকি এনটর্কের দালাল। ভাই আসলে যে যেটা চালায় তার প্রতি সেটার প্রতি তার একটা অন্যরকম একটা ফিল থাকে, ভালোবাসা থাকে। কিন্তু আমার যে ভালোবাসাটা এন্টর্কের প্রতি, সেটার বেশ কিছু কারণ আমি আপনাদেরকে আজকে তুলে ধরব। এক নাম্বার, যে আমি বাজারে যতগুলা গাড়ি আছে তার ভিতরে কোনো গাড়িরই একটা ভালো মানের মোটা চাকা পাই না। মানে স্কুটারের ভিতরে মোটা চাকার কোনো স্কুটার আমি পাই না, একমাত্র এপ্রিলিয়া ছাড়া। তো এপ্রিলিয়ার মাইলেজ কম, যার জন্য এটার সাথে এন্টর্কের কোনো তুলনা হয় না। তা আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এন্টর্কই চালাবো, এবং সেটা চালানোর পরেও আজকে আবার কেন Ntorq নিলাম, তার কারণ একটাই যে এন্টর্ককে প্রচণ্ড ভালোবাসি। Ntorq আজ পর্যন্ত কোনো দিন আমাকে খুব একটা কষ্ট দেয় নাই। এই যে এন্টর্কটা দেখতে পাচ্ছেন, আমি আগের Ntorq দিয়ে বেশ কয়েকবার বড় বড় ট্যুর দিছি, অর্থাৎ আমার দেশের বাড়ি ফেনীতে, ফেনীতে গেছি, কিন্তু এই প্রথম এটা নিয়ে আমি সাজেক যাই আসছি। অর্থাৎ আজকে থেকে তিন দিন আগে আমি এই গাড়ি দিয়া Ntorq দিয়া সাজেক যাই, যেটা আমার কাছে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হয়, আর এন্টর্কের প্রতি ভালোবাসা আরও বেশি আমার বেড়ে যায়। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে ভাই মাইলেজ কেমন পান? মানে আল্লাহর কসম করে যদি বলি তাহলে বলবো, এই গাড়িটা দিয়ে আমি যখন সাজেক ট্যুর দিছি সেখানে আমার নয়শো কিলোর মতো চালানো হয়েছে, যেটা আমি টাকা ভরছি টোটাল আপনার বাইশশো টাকা। বাইশশো টাকা দিয়ে আর নয়শো কিলো হিসাব করে দেখলাম যে আমি অ্যাভারেজে হাইওয়েতে আটচল্লিশ পঞ্চাশ পাইছি, আর সিটিতে আজ পর্যন্ত আমি চল্লিশের নিচে পাই না। যারা বলেন যে এন্টর্কে মাইলেজ খুব একটা পান না, কেন পান না এটা আমি জানি না। আমার আগের গাড়িতে যে অবস্থা ছিল ঠিক নতুন গাড়িতেও তাই হচ্ছে। শুধু একবার আমি কার্বোরেটরটা টিউনিং করে নিছি মিরপুর ষাট ফিট থেকে। এখন শুরু থেকে আমি এই গাড়িটা আমি কিনছি মাত্র ছয়শো কিলো চালানো গাড়ি, এবং এই গাড়িটা একদম নতুন, এটা দুই হাজার চব্বিশের গাড়ি, আগেরটা ছিল দুই হাজার বাইশের গাড়ি। তো আমার লাভ হয়েছে কি যে আমি সতেরো হাজার টাকা বেশি দিয়ে আবার Ntorq নিছি, বাট এটা কিন্তু রানিং বছরের দুই হাজার চব্বিশের গাড়ি। আর দুই হাজার বাইশের এবং দুই হাজার চব্বিশের গাড়ির ভিতরে পার্থক্য আমি খুব একটা দেখি নাই। যারা নতুন কিনতেছেন তারা হয়তোবা চিন্তা করবেন যে আগের গাড়িগুলো মনে হয় ভালো ছিল, বর্তমান গাড়িগুলাতে মনে হয় অত ভালো না, প্রবলেম হচ্ছে। তাদের উদ্দেশ্যে বলবো যে যত নতুন গাড়ি আসবে তত গাড়ি কিন্তু আপডেট হয়ে আসে। যে আগের গাড়িগুলোর ভিতরে যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু আমি এই গাড়িটাতে পাচ্ছি না। তার ভিতরে উদাহরণ দিচ্ছি যে আগের গাড়ির প্রথম দুই হাজার কিলোতে প্রায় সময় আমার রাস্তায় গাড়ি থেমে যেত, তারপরে অনেকক্ষণ মানে কিক দিতে দিতে আমি পাগল হয়ে যেতাম, কিন্তু আজ পর্যন্ত এই গাড়িটাতে এই সমস্যাটা পাইনি।
অর্থাৎ আগেরটাতে এটা আরও আপডেট হয়েছে এবং আগের যে রেসিং যে মোড ছিল তার থেকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটার স্পিডটা আরও বেশি, কারণ আমি খুব অল্প চাপে মানে সত্তর পঁচাত্তর স্পিডে আমি চলতে পারতেছি। আর ব্যাটার স্মুথ। অনেকে বলেন যে Ntorq স্লিপ খায়, ভাই সাজেকের মতো রাস্তায়, এই আঁকাবাঁকা রাস্তায়, উঁচা নিচু রাস্তায় আমি একবারের জন্য ভাই স্লিপ খাই নেই, যেটা আমার কাছে অন্যরকম পারফরমেন্স লাগছে। আসলে এটার মানে গুণাগুণ বলে শেষ করা যাবে না। যারা নতুন Ntorq কিনতে চাচ্ছেন তাদের কাছে অনুরোধ করব যে অনেকে বলে যে ভাই এনটর্কের খারাপ রিভিউ দেখে এখন আর Ntorq কিনতে ইচ্ছা করতেছে না। গত পরশু দিনের একটা মানে এসে দেখলাম, তো তাদের উদ্দেশ্যে বলবো ভাই আসলে কান কথায় না শুনে, কান কে নিল এটা না জেনে আপনি আপনার বন্ধুর কাছ থেকে আমার কাছ থেকে এসে একটাবার Ntorq দশ মিনিট চালান, চালার পরে বুঝতে পারবেন যে আমি কেন আবার নতুন করে Ntorq কিনলাম। আমি তো আসলে গাড়ি বিক্রি করছিলাম নতুন কোনো গাড়ি কেনার জন্য, কিন্তু আমি নতুন কোনো গাড়ি না কিনে কেন আবার Ntorq কিনলাম, এই জিনিসটা আপনাদের চিন্তা করতে হবে। একজন মানুষ যখন গাড়ি বিক্রি করে সে আপডেট মডেল কিনতে চায়, নতুন কিছু কিনতে চায়, কিন্তু আমি কেন Ntorq বিক্রি করে আবার Ntorq কিনলাম? পার্থক্য মানে আমার এখানে কোনো পার্থক্য নাই, বরঞ্চ ভালো জিনিসগুলো আমি পাইছি। সেটা হচ্ছে যে আমার আগেরটার ছিল তিরিশ পঁয়ত্রিশ এগারো, এখনকার সিরিয়াল নাম্বার হয়ে গেছে আপনার কি বলে এটাকে, এই যে চুয়াল্লিশ চুয়াত্তর আটাত্তর, একদম নতুন নাম্বার, ঠিক আছে। তো আসলে যারা Ntorq লাভার আছেন, যারা এনটর্ককে ভালোবাসেন, তাদেরকে অনুরোধ করব যে কোনো কথা না শুনে নিজের মন কি চায়, কারণ বাংলাদেশের একমাত্র স্টাইলিশ গাড়ি যেটাকে বোঝায় সেটা হচ্ছে Ntorq। ইয়ামাহার রেজেডারের সাথে যদি কম্পেয়ার করেন, দেখেন ওটা দুই লাখ সত্তর হাজার টাকা হইতে পারে বা এটা দুই লাখের গাড়ি হইতে পারে, কিন্তু একবার আউটলুকের দিকে তাকান, তাকালে কিন্তু অবশ্যই আপনার কাছে এইটা ভাল লাগবে। কারণ আমি আসলে ইয়ামাহার রেজেডার কেনার জন্য চিন্তাভাবনা করছি, লিফান কেবিবি কেনার জন্য চিন্তাভাবনা করছি, আসলে কোনো কিছুই আমার আর মাথায় আসে নাই, শুধুমাত্র এটার গেট আপটা, আউটলুকটা অন্যরকম ফিল দেয় আপনাকে। যারা Ntorq চালান তাদেরকে অবশ্যই ভালোবাসা রইল। আর যারা একটা কথা বারবার বলেন যে ভাই এই গাড়ি দিয়ে, স্কুটার দিয়ে সাজেক যাওয়া যাবে কিনা, তাদেরকে বলবো অবশ্যই আপনি সাজেক যেতে পারবেন। ভালোবাসা রইল সবার প্রতি, শুভকামনা রইল। Ntorq পরিবারের সাথে থাকুন, এনটর্ককে ভালোবাসুন। আসসালামু আলাইকুম।